আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, দেশে প্রবাসে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে ইউটিউবের মাধ্যমে যারা আমার আজকের আলোচনা শুনছেন তাদের প্রত্যেককে ইসলামিক সম্ভাষণ রীতিতে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, প্রতিনিয়ত স্বাস্থ্য এবং পুষ্টি সংক্রান্ত বিভিন্ন তথ্য উপাত্ত নিয়ে আমি আপনাদের জন্য ভিডিও আলোচনা উপস্থাপন করি। তারই ধারাবাহিকতায় আজকে আপনাদের সাথে শেয়ার করব একটি বিশেষ চমকপ্রদ আলোচনা। সেটি হচ্ছে, আমরা পুরুষরা ঘুমুলে আমাদের পুরুষাঙ্গ বা লিঙ্গ উত্তেজিত হয়ে যায় অথবা দাঁড়িয়ে যায়। তো অনেকেই এ কারণে বিব্রত হয় এবং অনেকে ভীত সন্ত্রস্ত হয়ে পড়েন যেটা কি কারণে হয়। আসলে ঘুম থেকে জাগলে নিজের অজান্তে উত্তেজিত হয়ে যাওয়া পুরুষাঙ্গ নিয়ে অস্বস্তিতে পড়তে হয় অধিকাংশ পুরুষের। বিষয়টি দৃষ্টিকটু হলেও এর আসল কারণ ব্যাখ্যা করলেন বিজ্ঞানীরা। বালক থেকে বৃদ্ধ সব বয়সী পুরুষের মধ্যেই ঘুমের মধ্যে লিঙ্গের দৃঢ়তা নিয়মিত ঘটনা। আর বিষয়টিকে আরও চরম অস্বস্তিকর করে তোলে যখন সংশ্লিষ্ট ব্যক্তির পাশে অন্য কেউ থাকে। অধিকাংশ নারীর ভুল ধারণা পোষণ করে যে সাত সকালেই পুরুষের ইচ্ছা জাগে অথবা ঘুমের মধ্যেই সে যৌন উত্তেজনা বোধ করছেন অথবা যৌন উত্তেজক স্বপ্ন দেখলে এরকমটি ঘটে, কিন্তু ব্যাপারটি তেমন নয়। চিকিৎসা শাস্ত্রে শারীরিক এই পরিবর্তনের নাম বলা হয়েছে নকটার্নাল পিনাইল টেমসেন্স, এনপিটি। এই শারীরিক পরিবর্তনের পেছনে একাধিক কারণ রয়েছে বলে জানা যায়। কোনো কোনো চিকিৎসক মনে করেন মূত্রাশয়ে বেশি পরিমাণ প্রস্রাব জমলে তা চাপ তৈরি করে বলেই পুরুষাঙ্গ শক্ত হয়ে ওঠে, অর্থাৎ প্রস্রাব করার পরেই লিঙ্গ শিথিল হয়ে স্বাভাবিক আকার ধারণ করবে, আর এরকমটি হয়। তবে ষাট থেকে সত্তর এর কোঠায় বয়স যখন হয় তখন পুরুষের এই প্রবণতাটা কমে যায়। চিকিৎসকের মতে ঘুমন্ত পুরুষের সারা রাতে অন্তত পাঁচ থেকে ছয় বার লিঙ্গ শক্ত হয়ে ওঠে। তার মানে এই নয় যে সে পুরুষ তখন যৌন উত্তেজনা বোধ করছে। তো বন্ধুরা, আজকের আলোচনাটি খুব সংক্ষিপ্ত এবং আশা করি যাদের এই সমস্যা আছে, আসলে প্রত্যেকেরই এই সমস্যা আছে, তারা লজ্জিত হবেন না বা দ্বিধান্বিত হবেন না। এটা খুব স্বাভাবিক প্রক্রিয়া, শারীরিক বৃত্তীয় এটা হবে। এটার জন্য লজ্জিত হওয়ার বা দ্বিধান্বিত হওয়ার, ভীত সন্ত্রস্ত হওয়ার কিছু নেই। তো আমাদের আলোচনাটি যদি ভালো লাগে শেয়ার করে দেবেন, যাতে অন্যরাও শুনে উপকৃত হয়। আমাদেরকে আপনাদের মতামত জানাবেন কমেন্টে লিখে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এই ধরনের আরও গুরুত্বপূর্ণ তথ্য আমরা নিয়মিত দেব। আর আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাদের সাথে যোগাযোগ করবেন zero one nine four five two double six nine three nine এই নম্বরে। ভালো থাকুন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।